নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। আজ রান্না করব কাঁচা কাঁঠাল, করলা ভাজি আর পাবদা মাছের বোনা। কাঁচা কাঁঠালটা মূলত কাঁঠালের দিনেরই, ওটা ফ্রিজে রেখে দিছিলাম, একেবারে কেটে সিদ্ধ করে রেখে দিছি। তো আজকে দিনটাও একটু মেজমেজ করতেছে, তো এই দিনে কাঁঠালের তরকারিটা বেশ ভালো লাগবে, কারণ আমরা তো সবসময় কাঁঠালের দিনে তরকারি খাই একেবারে কাঠপাটা রোদে, তো অনেকেরই অনেক সমস্যা হয় কাঁঠালের তরকারিতে। তো রেখে দিছিলাম এই উদ্দেশ্যে করেই যে শীত আসলে তারপরে ঠান্ডা ঠান্ডা দিনে খেতে বেশ ভালো লাগবে। তো এই হিসাবে আজকে বের করলাম যে যেহেতু এটা সিদ্ধ করা, তো আলুগুলো ভেজে তারপরে কাঁঠালটা ভাজবো। কাঁঠাল ভেজে তারপরে এই সম্পূর্ণটাই পেঁয়াজ দিয়ে রান্না করব, নিরামিষ না। নিরামিষটা এতটা খেতে চায় না, আর পেঁয়াজ টেয়াজ দিয়ে মাংসর মতো করে রান্না করলে তো সবাই পছন্দ করে। আর আমি সবসময় পেঁয়াজ দিয়ে রান্না করি, কারণ একে তো কাঁঠাল খেতে চায় না, তারপরে আবার ওই যে নিরামিষ ফোড়নে দিলে আরও খাবে না, যার কারণে মাংস যাবতীয় মশলা দিয়েই কাঁঠাল রান্না করি। তো একটু জিরা ফোড়নে দিলাম, আর পেঁয়াজ, দারচিনি, এলাচি, কাঁচামরিচ, তেজপাতা আর সব ধরনের বাটা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব একসাথে দিয়ে একটু কষিয়ে তারপরে কাঁঠালটা দিয়ে দিব। এই কাঁঠালটা রান্না করতে প্রায় একটা ঘন্টা সময় লেগেছে, কিন্তু ওই যে ভিডিওর স্বার্থে কেটে কুটে এটা 10 মিনিটে দেখানো হয় প্রত্যেকেরই, শুধু আমার না। কারণ একটা রান্নায় যখন আমরা যাই, এক বিষয়েও যদি কেউ রান্না করে তারপরেও কিন্তু অনেক ঝামেলা হয়, অনেক কিছু বাটি বল থালা কত কি লাগে। তো এগুলি তো আসলে আমরা শুধু কড়াইটা দেখাই আর খুন্তিটা, আর যা রান্না করি ওটা, ওর বাইরে তো আর কোনো কিছু দেখানো সম্ভব না। যে একটা জিনিস রান্না করতে হলে কত কি লাগে। তো কাঁঠালটা আগের তৈরি করা ছিল বলে কিন্তু রান্নাটা আমার আজকে খুব সহজ হয়েছে।
খুব তাড়াতাড়ি রান্না করে ফেলতে পারছি। আর মূলত এই কাঁঠালটা কিন্তু আমার কাজের মাসিটা বাড়ি থেকেই নিজে পেরে তারপরে সিদ্ধ করে তার পাঠিয়েছিল। আমার এবার কাঁঠাল ধরতে হয়নি। আর বিশেষ করে কাঁঠালটা ওই বাড়ি থেকে পাঠায়, একেবারে কেটে কুটে পরিষ্কার করে। আমি শুধু রান্না করি। তো কাঁঠালের তরকারিটা হয়ে গেছে। একটু কাঁচামরিচ আর অল্প একটু ঘি দিয়ে নামিয়ে ফেলবো। নামানোর আগে তো ঘিটাও একেবারে যদি বুঝে যে ঘি দিছি তাহলে আর খাবেই না, ওরা ঘি পছন্দ করে না কেউ। তারপরও কিছু কিছু তরকারিতে দিতে হয় ঘিটা, দিলে ভালো লাগে। তো হয়ে গেল আমার কাঁঠালের তরকারি। তো এবার কয়েকটা পাবদা মাছ ভেজে একটু পেঁয়াজ দিয়ে বোনা করে ফেলবো, সাথে মসুরির ডাল। ডালটা তো অফ ক্যামেরায় প্রতিদিনই রান্না করতে হয়। ডাল, তারপরে টমেটোর টক। এখন যে এই যে ফাল্গুন মাস এই বাংলায়, এই মাস থেকে শুরু করি একেবারে বৈশাখ পর্যন্ত আমি টমেটো আর তেঁতুলের এই যে পাতলা টকটা, এটা প্রতিদিন একটু করি। কারণ এই যে চড়া রৌদ্রে খাওয়ার শেষে একটু টক সবাই পছন্দ করে আমার ঘরের। তো একটু টক রান্না করি, ডাল রান্না করি, তারপরে কিন্তু এই রান্নাগুলি আপনাদের সামনে তুলে ধরি। ওইটা অফ ক্যামেরায় এই ডাল, টক, ভাত এগুলি আমি অফ ক্যামেরায় করে ফেলি। তো পাবদা মাছটাও আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় ফোড়নে দিয়ে দিলাম। আজকে দিনটাও খুব একটা ভালো না, মেঘলা মেঘলা ছিল সারাটা দিনেই। আর সন্ধ্যার একটু আগে এক দুইটা বৃষ্টির ফোঁটাও পড়ছে। আর আমি তো বয়সটা দিই একেবারেই 7টার পরে, এই ভিডিওটা ছাড়তে ছাড়তে প্রায় 8টা 8:30 হয়ে যায়, কারণ সময়ই পাই না যে বয়সটা যে দিব। কারণ সকাল থেকে তো দুপুর পর্যন্ত রান্না করেই থাকতে হয়, তারপরে তো খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার পরে যে তালবাটি ধোয়া, ধুয়ে টুয়ে এসে একটু পানটা মুখে দিই, দিয়ে তারপরে একটু শুই, শুয়াতে উঠে তারপর ভিডিও এডিট করি, এডিট করে এই সন্ধ্যার চাটা খেয়ে তারপরে বয়সটা দিই। তো এই যে আমার রান্না শেষ, কাঁঠালের তরকারিটা দেখুন কি সুন্দর কালার আসছে।
খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছিল এই তরকারিটা। আনটাইমলি রান্না তো অনেক ভালো লাগছে খেতে। তো করলা ভাজি। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।